চাকরি করব না ব্যবসায়? দশ বিশ লাখ টাকা ঘুষ দিয়ে একটা সরকারি চাকরি নিয়ে কি আমি প্রতিষ্ঠিত, নাকি এক লাখ টাকা থেকে দুই লাখ টাকা দিয়ে আজকে বিজনেস শুরু করে পাঁচ ছয় বছর পর সেই বিজনেসের গ্রোথ দশ বিশ লাখ টাকা নিয়ে যায় আমি প্রতিষ্ঠিত? আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা কি বলে, চাকরিতেই প্রতিষ্ঠিত না ব্যবসায় প্রতিষ্ঠিত? এইটা আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার সবচেয়ে বড় প্রশ্ন হয়ে গেছে এবং এর ডিপ্রেশনে ভুগতেছে হাজার লাখো লাখো তরুণ। এই তরুণরা বুঝতে পারে না যে চাকরি করব না সব ব্যবসা করব। তাদের ফ্যামিলি প্রেশার চাকরি, তাদের নিজের স্বপ্ন ব্যবসা, চাকরির বাজার এত হার্ড, হাজারো প্রশ্নের সম্মুখীন হয়ে তাকে ডিসিশন নিতে হয় এই সময়টাতে। কিন্তু হাজারো তরুণ উদ্যোক্তারা যদি এই সময়টাতে নিজের উদ্যোগটাকে কাজে লাগিয়ে, নিজের ইন্সপিরেশনকে কাজে লাগিয়ে, নিজের তেজকে কাজে লাগিয়ে বিজনেসে নামে, তারা শুধুমাত্র নিজের পরিবারকে নয়, পুরো দেশের ইকোনমিকে চেঞ্জ করতে পারে। আমরা গত ভিডিওতে বলেছি যে দেশের পুরো বিশ্বের ইকোনমিতে যে টাকা আছে তার পঁচানব্বই পার্সেন্ট টাকাই আছে পাঁচ পার্সেন্ট বিজনেসম্যানের কাছে, আর বাকি পাঁচ পার্সেন্ট টাকা আছে পঁচানব্বই পার্সেন্ট সাধারণ মানুষের কাছে। তার মানে বিজনেস করার মাধ্যমে আমরা নিজের সাম্রাজ্য নিজেই গড়ে তুলতে পারবো। তাহলে আমরা বিজনেসের পিছনে কেন যাচ্ছি না? বিজনেসের কোন কোন বাধাগুলো আমাদের দিচ্ছে, কোন কোন প্রশ্নগুলো আমাদের সম্মুখীন করতেছে, সেই সব প্রশ্ন উত্তর নিয়েই মূলত আমাদের চ্যানেলটি। আমাদের চ্যানেলটি তোমাদের সাহায্য করবে কিভাবে তোমরা বিজনেসকে গ্রোথ করবা, বিজনেসকে সামনে নিয়ে যাবা, বিজনেসকে তোমরা আগায় নিয়ে যাবা এবং বিজনেসের বাধাগুলোকে মোকাবেলা করতে পারবা এবং জব থেকে তুমি কি কি অপরচুনিটি পাবা, তার থেকে বেশি অপরচুনিটি কিভাবে বিজনেস থেকে পাবা। বিজনেস এমন একটা পর্যায় যা তোমার সাম্রাজ্য তৈরি করে দিতে পারে। তোমার প্ল্যানিং যদি ঠিক থাকে, তোমার ডেডিকেশন যদি ঠিক থাকে, তোমার যদি ইচ্ছে ঠিক থাকে, তাহলে বিজনেস তোমার এমন সাম্রাজ্য করে দেবে যে সাম্রাজ্য তোমার দশ পুরুষে ভাঙতে পারবে না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আমি কি আদৌ বিজনেস করব না চাকরি করব? বিজনেস করে নিজের সাম্রাজ্য করব না চাকরির পিছনে ছুটে সারা জীবন একটা স্বাভাবিক লাইফে কাটাবো? বিজনেস হচ্ছে একটা অ্যালগোরিদমের মতো, যেটা কখনো স্বাভাবিক গতিতে যাবে না, উপর নিচ উপর নিচ করে যাবে। এই অ্যালগোরিদমকে আমি ব্রেক করতে পারবো? এই অ্যালগোরিদমকে আমি কাজে লাগাইতে পারবো? এই অ্যালগোরিদমের জন্য আমার কি যথেষ্ট ডেডিকেশন আছে? যদি ডেডিকেশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান যে বিজনেসই আপনার ক্যারিয়ার অথবা জব, আপনার ইচ্ছা। কিন্তু বিজনেসের জন্য যে পরিমাণ ডেডিকেশন লাগে, যে পরিমাণ হচ্ছে সাহস প্লাস অ্যালগোরিদম ব্রেক করার জন্য যে যে প্রসেস লাগে, তা নিয়ে আমাদের রেগুলার ভিডিও থাকবে। আপনার কোন প্রবলেমগুলো হচ্ছে যে যার জন্য আপনি বিজনেসে যাচ্ছেন না বা বিজনেস করতেছেন না, বা কোন বাধাটার কারণে আপনার বিজনেস স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাচ্ছে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলোতে সেই টপিকস নিয়ে কথা বলতে পারি। এবং অবশ্যই নিজের ডেডিকেশনকে ধরে রেখে একটা ফিক্সড ডিসিশন ইন job না বিজনেস, বিজনেস মার্কেট আপনার জন্য উন্মুক্ত। কারণ বিজনেস শুরু শুরুর পর্যায়টা কোথা থেকে করবেন এটা আপনি নিজে ঠিক করবেন, কিন্তু শেষ কোথায় করবেন এটা আদৌ বলতে পারবেন না, বড় বড় বিজনেসম্যানরাও বলে যেতে পারেনি। তাহলে অবশ্যই আপনার ডেডিকেশন বা আপনার ইচ্ছাকে একটু প্রশ্ন করুন যে আমি জব করব না আমি বিজনেস করব। তারপর একটা সুন্দর ডিসিশন নিয়ে আমাদের সঙ্গে একটা নতুন জার্নির পথ নিন।